আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এবং তোমরা অবগত আছো যে তৃতীয় অধ্যায় হিসাব বিজ্ঞানের জন্য খুবই গুরুত্ব, কেননা তোমরা যদি হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় থেকে সুন্দরভাবে বুঝতে না পারো তাহলে কিন্তু অন্যান্য যে অধ্যায়গুলো আছে ওগুলো গিয়ে সমস্যা করবা। এই অধ্যায় থেকে আমরা জানবো একটা লেনদেনের দুইটা পক্ষ থাকে, একটা হলো সুবিধা প্রদান করবে আর একটা সুবিধা গ্রহণ করবে। এরপরে আমরা জানবো এখান থেকে যে কোনটা সম্পদ, কোনটা দায়, কোনটা মালিকানা সত্ত্ব ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা জানতে পারবো। এর পাশাপাশি আমরা জানতে পারবো এখানে যে কোনটা ডেবিট এবং কোনটা ক্রেডিট হবে। অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা এই হিসাব বিজ্ঞানের যাবতীয় বিষয় কিন্তু এখান থেকে বুঝে নেব। এর আগে তোমাদের আমি দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দিয়েছি, সেটা হলো লেনদেন। এই লেনদেন অধ্যায় এবং তোমাদের এই তৃতীয় অধ্যায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় যদি ভালোভাবে বুঝতে পারো, আশা করি হিসাব বিজ্ঞান নিয়ে তোমার আর কোনো ঝামেলা হবে না। তুমি ডে বাই ডে যখন তুমি চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এভাবে যাবা, দেখবা যে এই দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের সাথে কিন্তু ওইগুলার সামঞ্জস্য আছে। বন্ধুরা, আজকের মূলত তোমাদের আলোচনা করব হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা থেকে সৃজনশীল প্রশ্ন 1। আশা করি তোমাদের এই প্রশ্ন খুবই উপকারে আসবে। দেখো এখানে দেয়া আছে কি কি তথ্য। দেখো এখানে দেয়া আছে কি কি তথ্য তোমাদের একটু পরে শোনাই। যে এখানে বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্স দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে যথাযথভাবে প্রতিটি হিসাবের বই সংরক্ষণ করে থাকে। 2017 সালের ডিসেম্বর মাসে ব্যবসায় সংগঠিত লেনদেন সমূহ নিম্নরূপ। এরপরে আছে দেখো, তাহলে ডিসেম্বর মাসের 1 তারিখ আছে, নগদে 15 লক্ষ টাকা মূলধন ব্যবসায় আনায়ন হলো। এখন 1 তারিখে যদি ব্যবসায় মালিক মূলধন আনয়ন করে তাহলে তোমার এক নগদ বৃদ্ধি পায়, কারণ যেহেতু নগদে টাকা আনছে। এরপর দেখো সে যেহেতু এটা ব্যবসায় বিনিয়োগ করছে, এক্ষেত্রে সে হবে কিন্তু মূলধন। অর্থাৎ এখানে কিন্তু দুইটা পক্ষ পেলাম যে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এরপরে আসি তোমার ডিসেম্বর মাসের 12 তারিখ, বলছে 2,50,000 টাকার কাপড় দাঁড়ে ক্রয় করা হলো। কোনো কিছু যদি দাঁড়ে ক্রয় করে, কোনো কিছু যদি দাঁড়ে ক্রয় করে, সর্বপ্রথম তুমি ক্রয় হিসাব ডেবিট ধরে নেবা, ক্রয় হিসাব ডেবিট। এরপরে পাওনাদার হিসাব ক্রেডিট অথবা প্রদায় হিসাব ক্রেডিট, তুমি পাওনাদার লিখতে পারো, প্রদায় হিসাবও লিখতে পারো। তাহলে দাঁড়ে কোনো কিছু ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট এবং প্রদায় বা পাওনাদার হিসাব ক্রেডিট।
এরপর আছে দেখো 23 তারিখ ডিসেম্বর মাসের নগদে 60,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। এখন এখানে কিন্তু একটা কথা আছে যে আসবাবপত্র স্থায়ী সম্পত্তি যখন ক্রয় করবে তখন ক্রয় হিসাবটা হবে না, তখন শুধু তোমার ওই স্থায়ী সম্পত্তিটার নাম দিতে হবে। যেহেতু এখানে সে 60,000 টাকার আসবাবপত্র ক্রয় করছে, তাহলে এখানে হবে আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। এরপর আছে দেখো ডিসেম্বর মাসের 24 তারিখ বলছে ম্যানেজার শাকিলকে বেতন প্রদান করা হলো 48,000 টাকা। এখানে ভাউচার নং দেওয়া আছে 102, তার মানে এখান থেকে আমাদের অবশ্যই আমাদের একটা ভাউচার প্রস্তুত করতে হবে, প্রশ্ন বলে তা নাইলে নয়। তাহলে ম্যানেজার শাকিলকে যেহেতু সে বেতন প্রদান করছে 48,000 টাকা, যখন বেতন প্রদান করা হবে তার মানে এটা একটা ওই প্রতিষ্ঠানের জন্য কিন্তু ব্যয় বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কিন্তু ব্যয়, তার মানে বেতন হিসাব প্রথমেই আসবে ডেবিট। তার মানে কি পেলাম এখানে বেতন হিসাব ডেবিট। বিপরীতে এখানে যেহেতু কোনো কথা উল্লেখ নাই বা এখানে তোমার উল্লেখ আছে যে বেতন প্রদান করা হলো, নগদের কথা উল্লেখ নাই, বাকির কথা উল্লেখ নাই, তার মানে বকেয়ার কথা কোনো উল্লেখ নাই, তার মানে তোমরা এখানে দেবা যে বেতন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। এখানে আমরা কিন্তু প্রতিটা লেনদেনে দেখো, আমরা কিন্তু প্রতিটা লেনদেনে দুইটা কিন্তু আমরা পক্ষ অলরেডি পেয়ে যাইতেছি। এরপর আমরা আসি ডিসেম্বর মাসের 30 তারিখ, বলছে নগদে কমিশন প্রাপ্তি 8,500 টাকা। যদি কমিশন প্রাপ্তি, প্রাপ্তি কথাটা কি দাঁড়ায়, প্রাপ্তি দ্বারা কি বোঝায়, যে পাইছি এরকম বোঝায় না। তাহলে এখানে যেহেতু 8,500 টাকা কমিশন প্রাপ্ত হয়েছে, তার মানে নগদান হিসাব ডেবিট হবে। আমি আবারও বলছি এখানে যেহেতু আছে তোমার যে নগদে কমিশন প্রাপ্তি 8,500 টাকা, যদি কমিশন প্রাপ্তি হয় এক্ষেত্রে তোমার নগদান হিসাব ডেবিট এবং প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট, এটাও কিন্তু দুইটা পক্ষ। এরপর আমরা আসি বলছে যে 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় 1,20,000 টাকা। এখন 5% বাট্টায় যেহেতু এখানে পণ্য ক্রয় করছে, তাহলে আমি আবারও বলছি ক্রয় হিসাব কিন্তু ডেবিট হবে, নগদে করুক আর বাকিতে করুক ক্রয় হিসাব সবসময় ডেবিট হবে। তাহলে ক্রয় হিসাব ডেবিট। এরপরে আমরা ধরবো যে এখানে যেহেতু বলছে চেক দ্বারা, তাহলে যদি চেক দ্বারা পণ্য ক্রয় করে অবশ্যই ব্যাংকের নাম আসবে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। আমি আবার একটু লেনদেনটা করে শুনি তোমাদের। 31 ডিসেম্বর আছে 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় 1,20,000 টাকা। যেহেতু এখানে পণ্য কথা উল্লেখ আছে সেহেতু ক্রয় হিসাব আসবে। এরপরে যেহেতু চেক কথা উল্লেখ আছে তাহলে ব্যাংক হিসাব আসবে, অর্থাৎ ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো সরাসরি আমরা কয়ের উত্তরে চলে যাই। ক নাম্বার এখানে প্রশ্ন বলছে ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে। এবারে খ নাম্বার প্রশ্ন বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের উপযুক্ত লেনদেনগুলোর ডেবিট ও ক্রেডিট নির্ণয় করো। অবশ্যই আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করে তোমাদের দেখাবো। এবার বলছে গ নাম্বার কবি অ্যান্ড ছবি ট্রেডার্স এর 2024 ডিসেম্বর তারিখের লেনদেন অবলম্বনে একটি ভাউচার প্রস্তুত করো। তার মানে ওই যে ম্যানেজার শাকিলকে বেতন প্রদান করছে 48,000 টাকা এবং ভাউচার নং দেওয়া আছে 102, এটা কিন্তু আমাদের অবশ্যই একটা ভাউচার প্রস্তুত করে দেখাতে হবে।
আচ্ছা, যাই হোক, এখন আমরা আসি সরাসরি কয়ের উত্তরে। বলছে ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে। আমি আবার একটা কথা বলি, যদি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করে তাহলে কিন্তু এই ক্রয়ের অন্তর্ভুক্ত হবে না, ওইটা কিন্তু স্থায়ী সম্পত্তি ক্রয় করছে। যদি পণ্য ক্রয় করে এই হিসাবে কিন্তু এই প্রশ্নের উত্তরে আসবে যে ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে। ক্রয় কত কত তারিখের ক্রয় আছে এটা আমরা একটু দেখে নিই। যে ক্রয় আছে তোমার 12 তারিখ, এখানে আছে যে 2,50,000 টাকা কাপড় ধারে ক্রয় করা হলো, এবং আরেকটা আছে তোমার 31 তারিখে 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় করা হলো 1,20,000 টাকা। এই দুইটাই মূলত এখানে যাবে। তাহলে এর জন্য তোমরা কাজ করবা কি, এইভাবে সুন্দর একটা ছক এঁকে নেবা, আর উপরে অবশ্যই ক দিয়ে লিখবা ডিসেম্বর মাসে পণ্য ক্রয়ের পরিমাণ নির্ণয়, এরপরে তারিখ, তারপরে বিবরণ, তারপর বিস্তারিত টাকা এবং পরিমাণ টাকা। অর্থাৎ তাহলে তোমাদের মোট কলাম আঁকতে হবে 1 2 3 4টা। এরপরে মূলত তুমি তারিখের ঘরে 2017 সাল যেহেতু এখানে আছে, 2017 সাল ডিসেম্বর মাসের আছে, তাহলে আমরা এখানে পণ্য ক্রয় করতে পাইলে সাজাতে পারি। যেমন প্রথমে আমরা ডিসেম্বর মাসের 12 তারিখ আমরা যেহেতু পাইছি 12 তারিখ নিয়ে নিছি, এবং 12 তারিখ আছে কি নগদ তোমার যে 2,50,000 টাকার কাপড় দাঁড়ে ক্রয় করা হলো। আর শুধু আমরা লিখবো যে দাঁড়ে ক্রয় করা হলো, এখানে যেহেতু আছে 2,50,000, তোমরা সরাসরি এখানে 2,50,000 টাকা লিখে নেবা। এবারে ডিসেম্বর মাসের আছে তোমার 31 তারিখে আছে যে 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় 1,20,000 টাকা। তাহলে লিখবা চেক দ্বারা পণ্য ক্রয়, চেক দ্বারা পণ্য ক্রয়। দেখো এখানে টাকা কিন্তু আছে 1,20,000 টাকা, 1,20,000। এখান থেকে তোমরা 5% বাট্টাটা বাদ দেবে। 1,20,000 টাকা যদি 5% বাট্টা বাদ দাও তাহলে কিন্তু 6,000 টাকা হয়। তাহলে তোমার কাজ করতে হবে যে 1,20,000 এর বিয়োগ দাও 6,000, তাহলে থাকবে কত 1,14,000। এই 1,14,000 এখানে মূলত আসবে, ঠিক আছে। তাহলে চেক দ্বারা পণ্য ক্রয় 5% বাট্টা বাদে, কিন্তু এখানে অবশ্যই তোমরা ব্র্যাকেটে লিখতে পারো যে বাট্টা বাদে কথা লিখতে পারো। তাহলে এখন এটা আমরা যোগ করে দিই কত হয়, তাহলে হয় 3,64,000 টাকা। আর এটাই হবে কিন্তু তোমার ক্রয়ের উত্তর। এইভাবে কিন্তু তোমরা যদি ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলে সরাসরি এভাবে করে দেখাইতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের খ নম্বর প্রশ্ন বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের উপযুক্ত লেনদেনগুলোর ডেবিট ও ক্রেডিট নির্ণয় করো। তাহলে তার জন্য তোমরা শুরুতে লিখে নেবা যে প্রদত্ত লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয়, এরপরে তারিখ, হিসাব বা পক্ষ, এরপরে ডেবিট ক্রেডিট, এরপরে টাকা। এভাবে তোমরা কিন্তু কলামটা আঁকে নেবা। এরপরে মূলত কাজ হলো তোমার তারিখের ঘরে 2017 সাল ডিসেম্বর মাসের 1 তারিখ। দেখো 1 তারিখ লেনদেনটা আছে যে নগদ 1,50,000 টাকা মূলধন ব্যবসায় আনা হলো। তার মানে এখানে যদি ব্যবসায় মূলধন মালিক আনে তাহলে এখানে তোমাদের দিতে হবে, আর যে প্রথমে যেহেতু ব্যবসায় টাকা আছে সে তাহলে নগদান হিসাব দিতে হবে। কি দিতে হবে? নগদান হিসাব। তাহলে এখানে দেবা যে নগদান হিসাব, এখানে লিখতে হবে এই সোজাসুজি যে ডেবিট। এরপরে এখানে আসে কি মূলধন, তাহলে এখানে লিখে নেবা যে মূলধন হিসাব ক্রেডিট, এখানে লিখে নেবা ক্রেডিট, ক্রেডিট, সরি টাকা যেহেতু আছে এখানে 15 লক্ষ টাকা, তোমরা সরাসরি উভয় পক্ষে 15 লক্ষ টাকা লিখে নেবা। এই হলো। এখন তোমার কাজ হলো তুমি তারিখ থেকেও পারো বা এই কলাম থেকেও পারো, সরাসরি এইভাবে একটা রেখাটা নিয়ে জাস্ট আলাদা করে দেবা। এবার তোমার কাছে হচ্ছে দেখো 12 নম্বর আছে, 12 তারিখ লেনদেন আছে যে 2,50,000 টাকার কাপড় দাঁড়ে ক্রয় করা হলো। এখন দাঁড়ে কোনো যদি পণ্য ক্রয় করে সেক্ষেত্রে হবে ক্রয় হিসাব ডেবিট। তাহলে এখানে শুরুতে লিখে নেব যে ক্রয় হিসাব। আমার তো বুঝতে সমস্যা হইতে তোমাদের, আমি আর একটু ছোট লিখি যে ক্রয় হিসাব ডেবিট, এখানে লিখে নেবা। এরপরে লিখবা, যেহেতু এখানে দাঁড়ে কথা আছে সেহেতু লিখতে পারো তোমরা যে পাওনাদার অথবা প্রদেয় হিসাব, এটা হবে কিন্তু ক্রেডিট। তাহলে এখানে লিখতে পারো ক্রেডিট। টাকা কিন্তু হবে উভয় পক্ষেই 2,50,000 টাকা, এখানে কিন্তু হবে 2,50,000 টাকা। এই গেল তোমার কিন্তু 12 তারিখের লেনদেনটা আমরা এখানে বসাই গেলাম বা পাইলাম। এবার মূলত আমাদের যেতে হবে 23 তারিখে, বলছে নগদে 60,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। 23 তারিখ যেহেতু এখানে আছে নগদে আসবাবপত্র ক্রয়, তাহলে কিন্তু আসবাবপত্র হিসাবটা আসবে, এখানে কিন্তু ক্রয় হিসাবটা আসবে না। সম্পদ ক্রয় করলে ওই সম্পদের নামটাই কিন্তু এখানে আসবে। দেখতে পারো এখানে আসবাবপত্র হিসাব এখানে লিখে নেবা ডেবিট, আর এখানে আসবে অবশ্যই নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। এক্ষেত্রে কিন্তু টাকা আছে 60,000, ডেবিট এবং ক্রেডিট উভয় পক্ষেই কিন্তু তোমার এই 60,000 টাকায় উল্লেখ করে দেখাইতে হবে। এটা গেল তোমার 23 তারিখ লেনদেনের। এরপরে আমরা আসি, এরপরে আছে 24 তারিখ। তাহলে এখানে 24 তারিখ আসি। 24 তারিখ আছে দেখো যে ম্যানেজার শাকিলকে বেতন প্রদান করা হলো 48,000 টাকা। বেতন যেহেতু প্রদান করছে আর কোনো নগদ বা এখানে বকেয়া এখানে কোনো উল্লেখ নাই কিন্তু, তাহলে আমরা ধরে নেব নগদে। তাহলে বেতন একটা খরচ, খরচ হলে সবসময় সেটা ডেবিট উল্লেখ করতে হবে। তাহলে বেতন হিসাব এখানে দিতে হবে কিন্তু ডেবিট। এরপরে অবশ্যই এটা হবে কি নগদান হিসাব ক্রেডিট, তাহলে দিতে হবে নগদান হিসাব ক্রেডিট। আর এখানে অবশ্যই যেহেতু টাকা আছে তোমার 48,000, উভয় পক্ষেও 48,000 টাকা দেখাইতে হবে। আরেকটা বিষয় সেটা হলো যখন আমরা ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করব, ডেবিট পক্ষের মোট টাকা এবং ক্রেডিট পক্ষের মোট টাকা কিন্তু সমান হতে হবে, অর্থাৎ ডেবিটের টাকা এবং ক্রেডিটের টাকা এটা কিন্তু সমান হইতে হবে। এরপরে আসি আমরা 30 তারিখ, বা এটা রেখাটা নিয়ে দেই। তাহলে 30 তারিখ, 30 তারিখ এখানে আছে যে নগদে কমিশন প্রাপ্তি 8,500 টাকা। নগদে যদি কমিশন পাই তাহলে হবে নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট হবে এখানে। এরপরে হবে তোমার প্রাপ্ত কমিশন, প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট, টাকা হবে কিন্তু এক্ষেত্রে 8,500 টাকা, উভয় পক্ষে 8,500, 8,500, সরি এখানে 8,500 হবে। এটা আছে তোমার যে ডিসেম্বর মাসের 1 তারিখ, যেহেতু এখানে আছে যে 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় 1,20,000 টাকা, তাহলে আগে তারিখ লিখে নিই যে 31, যেহেতু চেক দ্বারা পণ্য ক্রয় করছে সেহেতু কিন্তু ব্যাংক হিসেবে আসবে, আর যেহেতু পণ্য ক্রয় করছে সেহেতু ক্রয় হিসেবে আসবে। তাহলে শুরুতে এখানে লিখে নেবা যে ক্রয় হিসাব, এখানে লিখে নেবা ডেবিট, আর এখানে যেহেতু আছে চেক সেহেতু এখানে লিখতে হবে কি ব্যাংক, তাহলে হবে এখানে ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে দেখো যেহেতু টাকা আছে 1,20,000 টাকা, আর এখানে 5% বাট্টার কথা উল্লেখ আছে, বাট্টার টাকা কিন্তু আমাদের বাদ দিতে হবে। তাহলে বাট্টার টাকা বাদ দিলে কিন্তু 5% 1,20,000 টাকা আর 5% বাট্টা হয় 6,000 টাকা। তাহলে 6,000 টাকা 1,20,000 থেকে বাদ দিলে থাকে 1,14,000 টাকা, যেটা আমরা তোমাদের কয়ে নির্ণয় করে দেখাইছি। তাহলে এখানে কিন্তু 1,14,000 টাকায় কিন্তু দেখাইতে হবে।
এই হলো। এবং তোমার সর্বশেষে কাজ করবা যে তারিখের গড় থেকে শুরু করে একাল কলম সম্পূর্ণ ডালে তোমরা এইভাবে কিন্তু লিখে নেবা। এই হলো তোমাদের যে প্রদত্ত লেনদেনগুলোর ডেবিট ক্রেডিট কিভাবে নির্ণয় করে তোমরা দেখাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এবার আমরা গয়ের উত্তরে চলে যাব। গ প্রশ্ন বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের 24 তারিখের লেনদেনের অবলম্বনে একটি ভাউচার প্রস্তুত করো। এখানে 24 তারিখ লেনদেনটা আছে তোমার যে ম্যানেজার শাকিলকে বেতন প্রদান করা হলো 48,000 টাকা। এখানে ভাউচার নং আছে 102। তাহলে সরাসরি তোমরা এই ভাউচার প্রস্তুত করার জন্য শুরুতে তুমি গ নম্বরে দেবা, দেওয়ার পরে কবি অ্যান্ড ছবি ট্রেডার্স এতটুকু লিখবা, অর্থাৎ এখানে যে প্রতিষ্ঠানের নাম আছে সেইটা তোমরা দেবা। এবার ডেবিট ভাউচারটা লিখবা। লেখার পরে এখানে অবশ্যই শুরুতেই লিখবা ডেবিট ভাউচার নম্বর। যেমন এই লেনদেনটা আছে 102, আমি 102 দিছি, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এবারে হিসাব খাতের নাম অবশ্যই যেটা থাকবে সেটা দিতে হবে। এখানে যেহেতু আছে বেতন, সেহেতু আমি এখানে বেতন লিখে নিছি। এরপরে লেখার পরে তুমি হাতের ডান পাশে লিখবা যে তারিখ, যেই তারিখের লেনদেনটা সংগঠিত হবে ওই তারিখ দেবা। যেমন এখানে আছে 24 ডিসেম্বর 2017, আমি সেটা লিখে নিছি। এবার তোমরা গ্রাহকের নাম লিখবা, যদি গ্রাহকের নাম দেয়া থাকে তাহলে এখানে লিখবা, আর যদি না থাকে তাহলে লেখার প্রয়োজন নাই। কিন্তু গ্রাহকের নাম এই কথাটা কিন্তু অবশ্যই লিখতে হবে। যেমন এখানে গ্রাহকের নাম আছে শাকিল, আমি শাকিল দিছি, যদি এখানে কিছু না থাকতো আমি কিছুই দিতাম না, এরকমের। এরপরে শুরুতেই তোমরা দেখবা এখানে যে যেহেতু আমার এতটুকু শেষ, তোমরা এতটুকু আশা করি বুঝতে পারছো। এরপরে ক্রমিক নাম, ব্যয়ের বিবরণ, টাকা, অর্থাৎ এটার জন্য তোমাদের কিন্তু এইভাবে একটা দুইটা তিনটা কলাম আঁকে নিতে হবে। এখানে যেহেতু একটা তারিখের আমাদের ডেবিট ভাউচার করতে বলছে, সেহেতু আমরা শুধু ক্রমিক নং 1 দিছি। যদি এইভাবে আমাদের আরো দুই তিনটা করতে বলতো তাহলে বিবরণ ঘরটা একটু বড় হইতো, কিন্তু নিয়ম সবই এক। এখানে ব্যয়ের বিবরণ যেটা আছে, এখানে ব্যয়ের বিবরণ দেবো কি, শুধু এখানে আছে ম্যানেজার শাকিলকে বেতন প্রদান, শুধু বেতন কথাটা লেখলেই এখানে হবে, বা বেতন হিসাবও কেউ লিখতে পারো, এখানে বেতন হিসাবও কেউ লিখতে পারো। লেখার পরে তুমি সরাসরি 48,000 টাকা টাকার ঘরে লিখে নেবা। লেখার পরে অবশ্যই তোমার এই টাকাটা যে টানিয়ে নিতে হবে, এই 48,000 টাকায় তুমি লাস্টে নিয়ে তারপর যে টানিয়ে নেবা এবং এখানে লিখবা মোট। তাহলে মোট আমরা পাইলাম কত, 48,000 টাকা। এই গেল তোমার বিবরণ বা তোমার যে বিবরণটা দেওয়ার প্রয়োজন ছিল সেটা দিলাম। এবার তোমরা এখানে লিখে নেবে অবশ্যই। এরপরে টাকা কথায় বা কথায় টাকা লেখলেও কিন্তু সমস্যা নেই।
তাহলে এখানে আছে কত? 48,000 টাকা। আর এখানে আমিও লিখছি যে 48,000 টাকা মাত্র। এই মাত্র কথাটা অবশ্যই লিখবা তোমরা, তাহলে আর সুন্দর লাগবে যে 48,000 টাকা মাত্র। এবারে সর্বশেষে তোমাদের কাজ হলো এখানে কেশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহণকারীর স্বাক্ষর, অবশ্যই এই চারটা স্বাক্ষরের এইভাবে তোমরা কিন্তু দিয়ে নেবা। এখন যেহেতু আমি একটা তোমাদের একটা কথা শেয়ার করতে চাই, আমি এটা করতাম কি, যখন পরীক্ষার খাতায় আসতো বা স্যার যখন অঙ্ক করতে দিত তখন আমি এখানে স্বাক্ষরে নিজে বসে দিতাম। এখন স্যার আমাকে একটা প্রশ্ন করতে বলতো, মানে স্যার আমাকে একটা প্রশ্ন করতো যে কিভাবে, তুমি কেশিয়ার, তুমি তোমার কেশিয়ার, আবার তুমি হিসাব রক্ষক, তুমি ব্যবস্থাপক, আবার তুমি গ্রহণকারী, সবটাই তুমি, তাহলে আটজন কার? অর্থাৎ তোমরা এভাবে স্বাক্ষর দিবা না, যেভাবে আছে ওইভাবে তোমরা কিন্তু উঠাই নেবা। এই হলো তোমাদের। আর আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হলো তোমার যে ভাউচার আমাদের কখন প্রস্তুত করতে হয়, ডেবিট ভাউচার যখন কোনো ব্যয় সংগঠিত হয় ওই ব্যয়ের জন্য মূলত তোমার এই ডেবিট ভাউচার প্রস্তুত করতে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি সৃজনশীল প্রশ্নের এক উত্তর দিয়েছি এবং এই উত্তরটা তোমরা কতটুকু বুঝতে পারছো বা আমি বুঝাইতে পারছি কিনা যে এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। পরবর্তীতে তোমাদের আবার সৃজনশীল প্রশ্ন 2 নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।